নিজের টাকায় মসজিদ নির্মাণ করে দিলেন ক্রিকেটার তামিম ইকবাল। প্রত্যন্ত গ্রামে মুসলিমদের জন্য আলো ছড়ালেন তিনি।
বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল খান, উনি আমাদের এই সুন্দর মসজিদ দান করছেন। আহ, এখানে আমরা গ্রামবাসী আহ, নামাজ আদায় করি।
ক্রিকেটের মাঠে সমর্থকদের মুগ্ধ করেন তামিম ইকবাল। এবার মাঠের বাইরেও দেখালেন মানবিকতার অসাধারণ নজির।
কোনোদিন ভাবতে পারি নাই যে এত সুন্দর মসজিদ আমাদের গ্রামে পাড়ায় হবে। ও তামিম ইকবালের জন্য অনেক ধন্যবাদ আমাদের পাড়ায় এত সুন্দর মসজিদ করে দেওয়ার জন্য।
নাটোরের অজপাড়াগাঁয়ে নিজ খরচে মসজিদ নির্মাণ করেছেন জাতীয় দলের এই ব্যাটার। গ্রামের মানুষ দীর্ঘদিন ভোগান্তি পোহাচ্ছিলেন। কাছাকাছি কোনো মসজিদ না থাকায় মসজিদের নামাজ আদায় করা ছিল কষ্টকর। তামিম ইকবালের উদ্যোগে তৈরি হওয়া এই মসজিদ এখন গ্রামের মুসল্লিদের জন্য নিরাপদ এবং সহজলভ্য নামাজের স্থান।
তিনি এই মসজিদটা সম্পূর্ণ টাকায় নিজ খরচে মসজিদের ফ্যান সহ টাইলস মাইস যা দেখতেছেন আপনারা সবাই, এগুলো সম্পূর্ণ তিনি নিজে বহন করছে। বাঁশ ছেঁচার বাসা মানে বাঁশ দিয়ে যে ছেঁচলে যেরকম হয় বেড়াগোলা, ওগুলা বেড়ার মসজিদ ছিল। তো উনি দেখলেন যে একটা অবহেলিত মসজিদ, এই মসজিদটা তিনি পুনরায় মানে একদম এভাবে আমরা যেরকম পরিপূর্ণ তৈরি দেখতেছি এরকম ভাবে আমাদের করে দিচ্ছে, আমাদের এক টাকাও খরচ করতে হয় নাই।
তামিমের এমন উদ্যোগে খুশি এলাকার মানুষ। নামাজ আদায় শেষে তামিমের জন্য দোয়া করেন তারা, এমনটাই জানান স্থানীয়রা।
আমরা প্রত্যেক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে দোয়া করি।
চলতি সময়ে ক্রিকেটে কলিজাওয়ালা খান হিসেবে পরিচিত
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Tamim শুধু ব্যাটিংয়ে নয়, সমাজসেবায়ও উদাহরণ স্থাপন করেছেন। এই উদ্যোগ তার সতীর্থদের মধ্যেও প্রশংসা কুড়িয়েছে।
খুব গরিব মানুষ আমরা, ছাপড়া মসজিদ করে নামাজ পড়তাম। আল্লাহর রহমতে আমরা যে ঘর আমার করে দিয়েছি, আল্লাহর রহমতে আমরা খুব খুশি। আমরা গরিব মানুষ কোনোদিনই করতে পারতাম না।
মসজিদ নির্মাণের মতো এমনই আরও মানবিক উদ্যোগ ভবিষ্যতে নেবেন বলে আশা প্রকাশ করেন এলাকাবাসী।
ওনার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যাতে তাকে নেক হায়াত দারাজ করে এবং এরকম অনেক ভালো ভালো কাজ করার তৌফিক দান করে।
মাঠের হিরো থেকে গ্রামের মানুষের হৃদয়ের হিরো তামিম ইকবাল প্রমাণ করলেন মানবিকতার কোনো হিসাব থাকে না। তার এই উদারতা অনুপ্রেরণা হয়ে থাকবে সকলের মনে।